ছেলের ছবি প্রকাশ করে যা বললেন পরীমনি, এরপর দেখবেন এবার সন্তানের নাম জানালেন পরীমনি। পরীমনির ছেলের নাম পছন্দ হয়নি তসলিমার। এই বিষয়গুলো নিয়ে সম্পূর্ণ বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। ছেলের ছবি প্রকাশ করে যা বললেন পরীমনি। পুত্র সন্তানের মা হয়েছেন চিত্রনায়িকা পরীমনি, বাবা হয়েছেন অভিনেতা শরীফুল রাজ। বুধবার বিকেলে রাজধানীর একটি হাসপাতালে পুত্র সন্তানের জন্ম দেন পরী। সন্তান ভূমিষ্ঠ হওয়ার আগেই নাম ঠিক করে রেখেছিলেন পরীমনি। চলতি বছরের শুরুতেই পরী জানিয়েছিলেন কন্যা সন্তান হলে নাম রাখবেন রানী আর পুত্র সন্তান হলে রাজ্য। পরীরাজ সন্তান হওয়ার পর পূর্ব নির্ধারিত সেই নামই রাখলেন। তাদের সন্তানের নাম শাহিম মোহাম্মদ রাজ্য। বৃহস্পতিবার ফেসবুক পেজে বুকে পরম মমতায় আগলে রাখা পুত্র সন্তানের ছবি প্রকাশ করেন পরীমনি। ক্যাপশনে পরীমনি লিখেছেন, শাহিম মোহাম্মদ রাজ্য, তুমি পৃথিবীর জন্য আলোর বাহক হও, অভিনন্দন তোমাকে আমাদের রাজপুত্র। এর আগে পরীর সঙ্গে বিয়ের একটি ছবি পোস্ট করে ক্যাপশনে রাজ লিখেছেন, আলহামদুলিল্লাহ, অভিনন্দন আমার প্রিয় বউ পরীমনি, এটা আমাদের পুত্র সন্তান। এছাড়াও তাৎক্ষণিক প্রতিক্রিয়া রাজ বলেন, বাবা হয়েছি, মা ও ছেলে উভয় সুস্থ আছেন, সবাই দোয়া করবেন। এই মুহূর্তের আনন্দ আসলে ভাষায় প্রকাশ করা সম্ভব নয়, যারা বাবা মা হয় কেবল তারাই এটা বুঝবে। তিনি আরও যোগ করেন, শেষ কটা দিন ওর সঙ্গে সবসময় ছিলাম আমি, প্রতিটি দিন নতুন নতুন অনুভূতির স্পর্শ পেয়েছি আমরা। অবশেষে আমাদের সন্তান আমাদের কাছে এসেছে। উল্লেখ্য, গত বছরের সতেরোই অক্টোবর গোপনে বিয়ে করেন পরীমনি ও শরীফুল রাজ। তবে খবরটি প্রকাশ্যে এনেছেন এবছরের দশই জানুয়ারি। একই দিন ঘোষণা করেন সন্তান আসছে তাদের ঘরে। এরপর বাইশে জানুয়ারি পারিবারিক আয়োজনে বিয়ে সারেন তারা। এবার তাদের ঘর আলোকিত করে এলো প্রথম সন্তান। অপরদিকে সন্তানের নাম জানালেন পরীমনি। পুত্র সন্তানের সঙ্গে একটি আবেগঘন ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করে তার নাম জানালেন ঢাকায় সিনেমার আলোচিত চিত্রনায়িকা শামসুন্নাহার পরীমনি। বুধবার বিকেলে রাজধানীর এক হাসপাতালে সন্তানের জন্মের পর বৃহস্পতিবার সকালে পরীমনি জানালেন সন্তানের নাম রেখেছেন শাহিম মোহাম্মদ রাজ্য। পরীমনি ও তার স্বামী শরীফুল রাজ আগেই জানিয়েছিলেন ছেলে সন্তান হলে রাজ্য নাম রাখবেন, সেই অনুযায়ী নামটি চূড়ান্ত করা হয়েছে। পরীমনি ফেসবুকে লিখেছেন, তুমি পৃথিবীর জন্য আলোর বাহক হও, অভিনন্দন তোমাকে আমাদের রাজপুত্র। গুণিন সিনেমায় কাজ করতে গিয়ে রাজের সঙ্গে পরীমনির প্রথম দেখা হয়। সেই দেখার মাত্র সাত দিনের মাথায় গোপনে বিয়ে করেন তারা। তারিখটা ছিল দু হাজার একুশ সালের সতেরোই অক্টোবর। শরীফুল রাজ ও পরীমনির বিয়ের ঘটক ছিলেন পরিচালক গিয়াসউদ্দিন সেলিম আর উকিল বাবা ছিলেন রেদোয়ান রনি। এই দুজনের চেষ্টায় চার হাত এক হয়। প্রথম আলোকে দেয়া এক সাক্ষাৎকারে পরীমনি জানান, দু হাজার একুশ সালের সতেরোই অক্টোবর তারা বিয়ে করেছেন। প্রেম হওয়ার ঠিক সাত দিনের মাথায় এমন সিদ্ধান্ত নেন। পরীমনি বলেন, প্রথম দুই পরিবারকেই আমরা দুজন জানিয়েছিলাম, এরপর পারিবারিকভাবে রাজের আফতাবনগরের বাসায় বিয়ে হয় আমাদের।
পরীমনি বলেন, তার সঙ্গে মিশতে গিয়ে দেখলাম আমরা দুজনেই পাগল, দুজনেই ভাবলাম আমাদের সারা জীবন একসঙ্গে থাকা উচিত, তাই কোনো কিছু না ভেবেই বিয়ের সিদ্ধান্ত নেই আমরা। চলতি বছরের দশই জানুয়ারি জানা যায় পরীমনি মা হতে চলেছেন। অপরদিকে পরীমনির ছেলের নাম পছন্দ হয়নি তসলিমার। পরীমনিকে নিয়ে প্রায় সময় কথা বলতে দেখা যায় নির্বাসিত লেখিকা তসলিমা নাসরিনকে। ঢালিউডের আলোচিত এই নায়িকাকে নিয়ে যেন বরাবরই তার আগ্রহের জায়গাটাও বেশি। যদিও সবশেষে পরীমনির মা হওয়ার খবরটি মেনে নিতে পারেননি এই লেখিকা। সে সময় এ বিষয়ে ফেসবুকে একটি পোস্টও করেছিলেন তিনি। এদিকে সন্তানের মা হয়েছেন পরী। রাজধানীর একটি হাসপাতালে পুত্র সন্তানের জন্ম দেন এই নায়িকা। সন্তান ও মা উভয় সুস্থ আছেন বলে জানান পরীর স্বামী অভিনেতা শরীফুল রাজ। এরপর বৃহস্পতিবার সকালে ছেলের ছবি প্রথম প্রকাশ্যে আনেন পরীমনি। জানান, সন্তানের নাম রাখা হয়েছে শাহিম মোহাম্মদ রাজ্য। স্বামীর নামের সঙ্গে মিলিয়ে পরীমনির পুত্রের নাম রাজ্য রাখা পছন্দ হয়নি তসলিমার। বৃহস্পতিবার দুপুরে ফেসবুকে এই প্রতিক্রিয়া জানান লেখিকা। তসলিমা তার পোস্টের শুরুতে অবশ্য পুত্রের ছবি প্রকাশ করায় পরীমনির প্রশংসা করেছেন। লিখেছেন, সিনেমার নায়িকারা আজকাল একটা ঢং করে, বাচ্চা হলে বাচ্চার মুখ দেখাবে না, পেছন থেকে বাচ্চাকে দেখাবে, অথবা মুখটা একটা লাভ সাইন দিয়ে ঢেকে দেবে। যখন বাচ্চার মুখ দেখার জন্য লোকে অধীর আগ্রহে বসে থাকবে না, তখন হয়তো সেটা কয়েক বছর পর দেখাবে। পরীমনি বাংলাদেশ সিনেমার নায়িকা, তিনি অন্য নায়িকাদের মতো বাচ্চার মুখ না দেখানোর ঢংটা করেননি বলে ভালো লাগলো। প্রথম দিনই বাচ্চার চেহারা দেখিয়ে দিয়েছেন জনগণকে। এরপরে স্বামীর নামের সঙ্গে মিলিয়ে পরীমনির ছেলের নাম রাখা পছন্দ হয়নি বলে জানান তসলিমা। লেখেন, তবে স্বামীর নামের সঙ্গে মিলিয়ে বাচ্চার নাম রাখাটা বিশেষ পছন্দ হয়নি। স্বামী টামিরা আজ আছে কাল নেই, সন্তান তো চিরদিনের। পরী তার নামের সঙ্গে মিলিয়ে সুন্দর একটা বাংলা নাম রাখতে পারতেন।